আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে বাংলাদেশে যে ম্যাচটা হয়েছে, নেপাল কিন্তু আপনার বাংলাদেশে 106 রান করেছে অনলি, সব উইকেট হারিয়ে 106 রান করেছেন। 106 রানই নেপাল নিতে পারে না। বাংলাদেশের দুর্দান্ত বোলিং হয়েছে এবং দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু বাংলাদেশের ম্যাচটা উইন হয়েছে। 22 রানে বাংলাদেশ জিতছে। কিন্তু এখানে দেখেন কাটার মাস্টার যে অসাধারণ বোলিং করেছেন এবং আমাদের তানজিম হাসান সাকিব, সে অসাধারণ bowling, man of the match Tanzim Hasan Sakib. মানে বাংলাদেশে যে খেলাটা, এটা আসলে কতটুকু বুঝতে পারবেন না আপনারা। বাংলাদেশে কিন্তু দারুণ খেলেছে। বাংলাদেশ সেমিফাইনাল খেলার জন্য এখন মানে আত্মবিশ্বাস, সেমিফাইনাল খেলবে তারা। বাংলাদেশে যে আসলে কংগ্রাচুলেশন, তানজিম হাসান সাকিব কিন্তু খুব অসাধারণ বোলিং করতেছেন। তবে মুস্তাফিজ আপনার আইপিএল খেলে আসছে, আমরা আইপিএল থেকে না বলছি যে আইপিএল খেলবে কি না বা আইপিএল এর যে খেলাটা আছে এটা আসলে অনেক সময় আমরা বলছি যে আইপিএল খেলবে না, আইপিএল খেললে কি হবে, আইপিএল খেলেই খেলা শেখা যাবে কি না। সেই জন্য আইপিএল খেলার পরে কিন্তু মুস্তাফিজ যে একটা ভিন্ন রূপ পাওয়া গেছে, এটা আসলে কঠিন। এই ভিন্ন রূপের কারণে কিন্তু বাংলাদেশের অনেক ভালো একটা দিক হয়েছে যে আইপিএল খেলার পরে বাংলাদেশে কিন্তু কাটার মাস্টার ডিফারেন্ট একটা বোলিং করে এবং আপনার ইকোনমিক্স 1.69-এ কিন্তু ইকোনমিক্স তার রেট বোলিং এবং তার ডট বল আছে 58টা ডট বল আছে। তার মানে আপনি বুঝতে পারছেন কাটার মাস্টার কি পরিমাণ ভালো খেলতেছে এবং আইপিএল খেলে এসে অনেক সাধারণ অসাধারণ খেলতেছে না আইপিএল খেলার পরে। তবে আইপিএল খেললে কি হবে এটা অনেক সময় হচ্ছে যে আইপিএল বাংলাদেশে এমনও বলা হয়েছে, বাংলাদেশে যে হাতুরু সিং বলছে যদি আইপিএলে বাংলাদেশে ম্যাচ থাকে তাইলে হলে আইপিএল খেলতে পারবেন, আইপিএল থেকে নিয়ে আসা হবে। আসলে এটা বাংলাদেশের যে অবস্থানে এখন দেখেন আমার তানজিম হাসান সাকিব 4টা উইকেট নিয়েছে, তার কারণে কিন্তু বাংলাদেশে নেপালের সাথে ম্যাচটা জিতছে, 22 রানে জিতছে, 106 রান করে শুধু বোলিংয়ের কারণে কিন্তু বাংলাদেশ জিতছে। বোলিং যদি না হইতো তাহলে কিন্তু এত সুন্দর বোলিং না হলে কিন্তু বাংলাদেশ জিততো না। বাংলাদেশের বোলিং লাইন আপ দেখছেন নাকি অসাধারণ এবং কোয়ার্টার ফাইনালে মানে আপনার বাংলাদেশের যে দ্বিতীয় রাউন্ডে উঠছে এবং ইন্ডিয়া এবং আপনার ইন্ডিয়ার সাথে খেলা পড়বে। এখন আবার খেলা আছে আমাদের, মানে কোয়ার্টার, আমরা যদি সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল খেলতে চাই, আমাদের আত্মবিশ্বাস যে সেমিফাইনাল আমরা খেলবো। যদি সেমিফাইনাল খেলার জন্য আমাদের এখন যে দ্বিতীয় রাউন্ড আমরা খেলবো সেটার জন্য আমাদের ইন্ডিয়ার সাথে খেলতে হবে, তারপর আমাদের খেলতে হবে। আরেকটা কিন্তু আফগানিস্তানের সাথেও খেলা আছে। তাহলে আমরা যদি ভালো খেলতে চাই তাহলে আমরা আত্মবিশ্বাস বাড়ানোর কারণে আমরা সেমিফাইনাল খেলতে পারবো, এরকম একটা আত্মবিশ্বাস আমরা মনে বা মনের সেই জোর বা এখন বাংলাদেশে এখন ঈদের দিন, আনন্দের দিন, আনন্দের দিনে কিন্তু বাংলাদেশ একটা আরও বাড়তি একটা আনন্দ যোগ করে দিল বাংলাদেশের দলের। বাংলাদেশ দলকে কংগ্রাচুলেশন, বাংলাদেশ টিম এই কংগ্রাচুলেশন। এই মুহূর্তে বাংলাদেশ দল খুব তুমকে আছে বলে চাঙ্গা মন এবং তুঙ্গে, তাদেরকে কি খাওয়াবো হবে, কি খাওয়ানো হবে বলা যাচ্ছে না। বাংলাদেশের জন্য এখন কি বরাদ্দ এবং আমরা এখন বাংলাদেশ দলের জন্য বিশেষ বাংলাদেশ মায়ের দোয়ার দোয়ায় কিন্তু বাংলাদেশ এখন এগিয়ে যাচ্ছে। আমরা যেটা সাকিবও বলেছিল যে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড বা ক্রিকেট দল, এটা আসলে বাংলাদেশের খুবই একটা কাজে লাগছে। মায়ের দোয়াটা খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগছে। বাংলাদেশ দলকে কংগ্রাচুলেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।